রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই হাজার একশো ছেষট্টি নম্বর হাদিস, দুই হাজার একশো ছেষট্টি নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আলা দালালাহ, আমার উম্মতকে আল্লাহ কখনো ভ্রষ্টতার উপরে একমত হতে, জমা হতে দিবেন না। বলেন দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কখনো রাসূলের উম্মত যারা হবে, প্রকৃত যারা উম্মত হবে, তারা কখনো বাতিলের উপরে ঐক্যবদ্ধ হবে না। এই দায়িত্বটা কে নিয়েছেন? আল্লাহ। তাহলে কি কোনো সন্দেহ থাকলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন ইয়াদুল্লাহি আলাল জামাআহ, যারা ঐক্যবদ্ধ থাকবে তাদের উপরে আল্লাহর হাত রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর অর্থ কি? আল্লাহর হাত রয়েছে, এর অর্থ কি? এত সুন্দর সালাফরা, সাহাবা একরাম বলছেন, আই সাকিনাতুহু ওয়া রাহমাতুহু আলাল মুত্তাফিকিন, যারা ঐক্যবদ্ধ আছে তাদের উপরে আল্লাহর বিশেষ দয়া এবং রহমত রয়েছে। ওয়াহুম বাঈদুন আনিল খাউফি ওয়াল আদা ওয়াল ইসতিরাব, এই জামাতবদ্ধ যারা থাকবে তারা ভীতি থেকে, ক্ষতি থেকে এবং বিশৃঙ্খলা থেকে অনেক দূরে থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। ইয়াদুল্লাহি আলাল জামার অর্থ করছেন ফাইদা তাফাররাকু জালাতিস সাকিনা ওয়ার রাহমা, যখনই দলে দলে বিভক্ত হয়ে যাবে তখনই আল্লাহর রহমত চলে যাবে, তখনই আল্লাহর বিশেষ দয়া সাকিনা চলে যাবে। ওয়া উকিয়া বাসুহুম বাইনাহুম, আর তখনই তাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।